আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভাই, কেউ কি কিছু জানা আছে বর্তমান সার্বিয়ার অবস্থা কি? এখন তো অনেক এজেন্ট বলে সার্বিয়ার অবস্থা অনেক ভালো, পাসপোর্ট জমা দিলে তিন চার মাসের মধ্যে কাজ হয়ে যাবে, ভিসা হয়ে যাবে। তারপর আবার অনেকে দেখি কান্না করে, বই দেওয়ার পরে অনেকেই কান্না করে আমার কাজ হয় না, প্রায় সাত আট মাস হয়ে গেছে, ওয়ার্ক পারমিট কিংবা ইনভাইটার লেটার কোনোটাই আসে না। আবার অনেক এজেন্ট ওয়ার্ক পারমিট এগুলো বের করে দেয়, আবার অনেকেই বলে আমাদের অনেক কাজ হচ্ছে, ভিসা হচ্ছে, আমরা অনেক লোক এর মধ্যে টিকিট কেটে পাঠিয়ে দিছি। এর কি কোনো জানা আছে বর্তমান সার্বিয়ার কী অবস্থা? একটু জানা থাকলে প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর ভাই একটা জিনিস আমি বুঝলাম না, সার্বিয়া অনেকে বলে সাপ্লাই কোম্পানিতে আসবেন না, এরা অর্থ কী ভাই? সাপ্লাই কোন কোম্পানিতে এখন বর্তমান সার্বিয়া ভালো একটু জানাবেন, মানে কোন কোম্পানিতে গেলে কোন কাজে গেলে সার্বিয়ার জন্য ভালো আমাদের বাংলাদেশের জন্য। অনেকে বলে সাপ্লাই কোম্পানিতে আসবেন না, এটা আসলে বলে অনেক সমস্যা। এটা অর্থ ভাই আমি বুঝলাম না, সাপ্লাইটা অর্থ কি? কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন প্লিজ।